হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে তোমাদের সাথে খুবই স্পেশাল একটা হাঁসের মাংস ভুনা শেয়ার করব। এই হাঁসের মাংস ভুনাটা আমার হাতের খুবই স্পেশাল একটা recipe. আশা করছি তোমরা সবাই পুরো ভিডিওটাতেই আমার পাশে থাকবে। আজকের মাংসটা রান্না করার জন্য আমি এখানে বড় সাইজের একটা পাতি হাঁস নিয়ে নিয়েছি, আর যে এর পশমগুলো আছে সেগুলোকে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। হাঁসটাকে পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যে কিছু চিকন চিকন লম্বা যে পশমগুলো থাকে সেগুলো রয়ে গেছে, আর যার কারণে এটাকে আমি খুব ভালো করে আগুনের মধ্যে কিছুক্ষণ ঝলসে নিচ্ছি। ঝলসানো হয়ে গেলে হাঁসটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি কিরকম পিস করে কেটেছি। আর এর মধ্যে যে ডিম আর কলিজাটা রয়েছে সেটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার হাঁসের মাংসটাকে রান্না করার জন্য আমি কিছু মশলা এখানে বেটে নিচ্ছি। এর জন্য আমি কয়েকটা নিয়ে নিলাম শুকনা মরিচ, আর সাথে দুই টুকরা দিয়ে দিচ্ছি আদা। এখন দুইটা মাঝারো সাইজের রসুনের কোয়া দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ ধনিয়া আর এক চামচ পরিমাণ জিরা। এখন এর মধ্যে ছোট ছোট কয়েক টুকরা দিয়ে দিচ্ছি দারুচিনি, আর সাথে পাঁচ থেকে ছয়টার মতো দিয়ে দিচ্ছি এলাচ। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ আর অল্প কিছু গোলমরিচ। এখন এই মশলাগুলোকে আমি একটা পাটার মধ্যে অল্প একটু পানি দিয়ে একটু ভালো করে বেটে নিচ্ছি। আর এই মশলাগুলোকে এরকম পাটা একটু বেটে নিলে কিন্তু মাংসের টেস্টটা অনেক ভালো আসে আর খেতেও ভীষণ মজার হয়। মশলাটা বাটা হয়ে গেলে এটাকে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে রাখছি। আর এখন এর মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া আর সামান্য একটু দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। ঝাল খেতে যারা কম পছন্দ করো তারা কিন্তু এই পর্যায়ে মরিচের গুঁড়াটা অ্যাড না করলেই ভালো হবে। এখন একটু পানি দিয়ে সবকিছুকে আরো একটু ভালো করে আমি মিক্স করে এক সাইডে রেখে দিচ্ছি। এইভাবে হলুদ আর মরিচের গুঁড়াটাকে বাটা মশলার সাথে কিছুক্ষণ পানি দিয়ে মিক্স করে রাখলে এটা কিন্তু পরবর্তীতে একদম বাটা মশলার মতোই কাজ করে। এবার চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে রান্নার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছু জিরা ফোড়ন, আর সাথে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা এবং একটা শুকনো মরিচ। এই মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখনই এরকম একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে যে বাটা মশলাটা আমি মিক্স করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এখন পেঁয়াজের সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প একটু লবণ। এবার এই মশলাটাকে চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে মাংসগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে কলিজার ডিমটা রয়েছিল সেটাকে আমি পরবর্তীতে দিব, ওইটাকে আমি এক সাইডে রেখে দিয়েছি। আর এখন মাংসটাকে মশলার সাথে একটু নেড়ে চেড়ে দুই তিন মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে মাংসটাকে ভালো করে মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিব। আমি এই হাঁসের মাংসটাকে যতটুকু সময় জুড়ে রান্না করেছি পুরোটা সময় চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লো হিটের মধ্যে রেখেছি। এখন মাংসটা একেবারে ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে যে কলিজা আর ডিমটা রেখেছিলাম সেটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এবার এর মধ্যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন ঝোলটা দেওয়ার পর মাংসটাকে একটু ভালো করে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচামরিচ, এতে করে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এবার চুলার আঁচটাকে একদম মিডিয়াম হিটের মধ্যে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ না ঝোলটা একেবারে ঘন হয়ে যাচ্ছে আর উপর দিয়ে তেলটা ভেসে উঠছে। আর হ্যাঁ, আমি এই মাংসটা রান্না করার সময় ঢাকনাটা উঠিয়ে দুই একবার একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এখন দেখতে পাচ্ছ আমার মাংসটা খুব সুন্দর করে একেবারে ভুনা ভুনা হয়ে গেছে, ঝোলটাও অনেকটা শুকিয়ে ঘন হয়ে গেছে।
আর তেলটাও ভেসে উঠেছে। চুলা রাসটাকে বন্ধ করে দেওয়ার পর এর উপর দিয়ে আমি অল্প একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এটাকে কিছুক্ষণ রেখে দেওয়ার পর মাংসের লুকটা দেখো কীরকম এসেছে, কতটা সুন্দর এবং কালারফুল হয়েছে। এই বাটা মশলা দিয়ে হাঁসের মাংস ভুনাটা কিন্তু এই ঈদের জন্য খুবই স্পেশাল একটা রেসিপি, খেতে ভীষণ মজার। আশা করছি তোমাদের কাছেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আজকের রান্নাটা অবশ্যই ট্রাই করো। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।